আমাদের নতুন যে প্রজেক্ট, সেই প্রজেক্টেরই আপাতত এখানে আমি দুইটা মুরগি একটা মোরগ এই সাইডে রাখছি, দুইটা সেক্টর করে দিচ্ছি। এখানে একটু পানির ব্যবস্থা করে দিচ্ছি হাঁসের জন্য। আর এই যে এখানে একটা চীনা হাঁস আছে, আর এইখানে হয়েছে যে দেখা যাচ্ছে না, একটু উপর থেকে দেখায় তাহলে বোঝা যেতে পারে, না তাও বোঝা যাচ্ছে না। যে আর কয়টা ছোট চারটা বাচ্চা, এইগুলো হয়েছে সব আপনার জিঙ্ক বলে কেউ বা রানার হাঁস বলে, সেই হাঁসের বাচ্চা। আর এখানে একটা চীনা হাঁস আছে। আপাতত ছোট পরিসরে এটা করা হয়েছে। এখন দেখি যে এটা যদি ভালো ফল দেয় তাহলে আস্তে আস্তে এটা আরও বড় করার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন আমার নতুন প্রজেক্টের জন্য। সো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।